Mambo Italiano, hey mambo, mambo Italiano, hey mambo, mambo Italiano মানে ঈশ্বরের সঙ্গে কথোপকথন। একটা রোববার আমার বেশ মনে আছে, আমি কলকাতা শহরে, এই দক্ষিণ কলকাতায় এই বাড়ির লিফটে উঠে নামছি, দরজায় নক করছি, তার আগেই একটু দাঁড়িয়ে গেলাম। ভেতর থেকে এই পিয়ানোটা বাজছে, আরেকজন বন্ধু ছিলেন গিটার বাজাচ্ছেন, একজন ড্রামস বাজাচ্ছেন, আর মধ্যমণি হয়ে গোটা বিষয়টাকে কন্ডাক্ট করছেন এবং গান গাইছেন আর কেউ নন, আমার সামনে এখানে বসে আছেন সুমিত দা। আমরা সুমিত দা বলি, স্পর্ধায় Sumit Ray. সুমিত দা, এটা অদ্ভুত গানের ঘর, যেখান থেকে গান তো সৃষ্টি হয় সর্বত্রই, এবং অনেক সঙ্গীত শিল্পীও তৈরি হয়েছেন। আমরা মানে আমাদের যে গানটির যে একটা আড্ডা হয়, একটা নির্ভেজাল আড্ডা, কিন্তু আমার মনে হয় আমাদের গত এক বছর ধরে যা যা এপিসোডস হচ্ছে, যারা এসেছেন তারা কিন্তু নিছক একটা এন্টারটেনমেন্টের জন্যে কিছু বলছেন না।
তাদের যে শিল্পী সত্তা, তাদের যে ইটারনাল ফিলিংস, ইটারনাল অ্যাপ্রোচ মিউজিকের মধ্যে, তারা কিন্তু সেইটা বারবার তুলে আনছেন। আর এটা আগামী দিনে হয়তো ভীষণভাবে জরুরি হবে। সুমিতদা, একটা জিনিস থেকে আমরা শুরু করি সব সময়, যেটা না হলে হয় না, যে এই যে গান বাজনার যে একটা বাতাবরণ, আজকে তোমার প্রায় পঞ্চান্ন বছর হতে চললো প্রফেশনাল মিউজিকে,
খুব ছোটবেলা থেকে, ইয়াং বয়স থেকে এসে একটা বন্ধুরা মিলে একটা অর্কেস্ট্রা করেছিলাম, তার নাম দিয়েছিলাম ক্যারাভ্যান।
খুব খুব ছোট, খুব ছোটবেলা থেকে। হ্যাঁ হ্যাঁ, ও ফ্যান্টাস্টিক,
তো সেই আমার মনে আছে, তখন আমরা ওই সময় পাঁচশো টাকা পেতাম, ফাইভ হান্ড্রেড রুপিস।
অনেক টাকা। কিন্তু তারও আগে তো তো পারিবারিকভাবেই সঙ্গীতটা এসছে ভেতরে।
হ্যাঁ, একেবারে ছোটবেলা থেকে একেবারে আমার মা খুব ভালো গান গাইতেন, বাবা তবলা বাজাতো, সেই থেকে একদম গানের বাড়ি, বড় বড় নাম করা আর্টিস্টরা আসতো, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায়, রামকুমার চট্টোপাধ্যায় থেকে নিয়ে অনেকে।
হুম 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 হুম
আর সেই গান গানটা একদম যাকে বলে আমরা মানে ন্যাচারালি গান বাজনাটা আমাদের মধ্যে ছিল,
হুম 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 সে একটা ব্রিদিং স্পেস আর কি, মানে নিঃশ্বাস নেবার মতোই গান গান বাজনা শুরু হয়েছিল সেই ছোটবেলা থেকে।
নিঃশ্বাস নেবার মতোই গান বাজনাটা ছিল। হ্যাঁ হ্যাঁ, এবং সব রকমের গান বাজনা।
হ্যাঁ হ্যাঁ,
মানে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান, আবার ওয়েস্টার্ন হলে ওয়েস্টার্ন, ইন্টারন্যাশনাল মিউজিক হলে ইন্টারন্যাশনাল মিউজিক, এটা হিউজ ইনফ্লুয়েন্স। এবং বাড়িতে তবলা, হারমোনিয়াম, পিয়ানো এইসব থাকাতে একটা ন্যাচারালি একটা ইন্টারেস্ট গ্রো করেছে আমাদের।
হুম হুম হুম
আমি, আমার বোন, তারপরে আমার দাদা অবশ্য আগে অনেক আগে বাইরে চলে গেছে, দাদাও ভালো গান গাইতো, তো মার সাথে আমি একসময় তবলাও বাজাতাম।
হুম হুম হুম
তো এই করতে করতে গান বাজনা শুরু হয় আর কি।
সেই শুরু, আর সেদিন থেকে আজকে অবধি সেটা অক্ষুণ্ণ রয়েছে, থাকবেও,
হ্যাঁ, একদম ঠাকুরের কৃপায় থাকবে।
অবশ্যই অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ,
আমাদের একদিন গল্প হচ্ছিল সুমিতদার সঙ্গে, সুমিতদার মধ্যে এই যে একটা ওয়েস্টার্ন মিউজিকের বা ওভারঅল আজকের দিনে যাকে গ্লোবাল মিউজিক বলা হয়, তার ইনফ্লুয়েন্সও ওই বাড়ি থেকেই, এবং রেকর্ড প্লেয়ার, রেকর্ড এবং
ও একেবারে একেবারে মানে ফ্রম
এবং রেডিওতেও অসাধারণ সব অনুষ্ঠান হতো।
রেডিওতে চেয়েও আমি বলবো আমার এই রেকর্ডটা, আমার বাবার এই রেকর্ড কালেকশনটা অসামান্য, অসাধারণ রেকর্ড কালেকশন ছিল।
হুম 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 হুম
সেখানে যেরকম নাজাকাত সালামাত ছিল, সেখানে ভীমসেন যোশী ছিল, সেখানে আবার রবিশঙ্কর ছিল, ইহুদি মেনিয়ন ছিল, তারপরে Nat King Cole, Harry Belafonte, Jim Reeves, Frank Sinatra, Dean Martin থেকে নিয়ে আরম্ভ করে, এবং তাছাড়াও instrumental music, wild rhythms of Jack Costanzo, Bongo and Tumba, এইসব, মানে it's it's amazing history, amazing history.
হুম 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 Amazing history. মানে একটা ছোট ছেলে সে যখন বড় হচ্ছে এগুলোর মধ্যে, মানে সে প্রায় একটা ট্রাভেল করে যাচ্ছে মিউজিকের সঙ্গে।
হ্যাঁ, একেবারে কমপ্লিটলি কমপ্লিট।
মানে সেদিক থেকে কিন্তু মানে বলতে পারি যে বাবাই প্রথম সঙ্গীত গুরু, কিন্তু মানে সাবকনসিয়াসলি তো ঢুকছে, মা তো, কারণ এগুলো শোনানোর পেছনে খুব বড় ভূমিকা থাকে।
বাবা মা মা বাবা মা, হ্যাঁ একেবারে অসম্ভব। এবং আমি এটা বলছি যে শ্যামল মিত্র মাঝে মধ্যে ফোন করতো যে কি আজকে নতুন কি নিয়ে এসছে বল, তাহলে আসছি।
হুম হুম আচ্ছা,
রাত্রি এগারোটায় চলে এলো।
দেখো আমরা জানি না, মানে সাধারণ মানুষের তার পক্ষে জানা সম্ভব না।
হ্যাঁ
শ্যামল মিত্র সবাই জানে উনি একবারে বাংলা আধুনিক গান করেন, তার মানে বাঙালি সিগনেচার সং, রবীন্দ্রসঙ্গীত গাইছেন, নজরুল গীতি গেয়েছেন এবং অজস্র আধুনিক গান, সিনেমা।
হ্যাঁ একদম,
সেই মানুষটা এই ধরনের গান বাজনার প্রতি অনুরক্ত হচ্ছেন।
হ্যাঁ একেবারে নতুন কি এসছে সেটা শোনাতেই হবে তাকে।
হ্যাঁ, মানে ওনারাও ইনফ্লুয়েন্স হচ্ছেন না এগুলোর মধ্যে দিয়ে, এগুলোর মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
সুমিতা, একদম ওই ছোটবেলায় ভালো লাগা গান কি ছিল যদি একটু শোনা যায়? দেখ,
পাগলা মা, আমার মা গাইতেন পাগলা মনটারে তুই বাঁধ।
আহা, আমরা একটু শুনি না।
ও আমি ঠিক ভালো করে এটা গাইতে পারি না।
না ঠিক আছে, শুনি না।
হ্যাঁ, একটা সি দাও,
সি,
মাইনার দাও দেখি, মাইনারটা, মাইনার
হুম, মাইনার, হুম হুম
মেজরটা দাও, মাইনারই আছে।
হুম হুম,
পাগলা মনটারে তুই কেন রে তুই যেথায় সেথায় গরিস প্রেমের পাগলা মনটারে তুই।
কি অপূর্ব।
একেবারে এই গান যতবার আমার মা গলায় শুনেছি, অন্য কারোর গলায় এত ভালো লাগেনি।
সেই সেটা শিশু মন থেকে মানে বসে বসে যাওয়া ভেতরে তার সেই অদ্ভুত অ্যাপ্রোচটা।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একেবারে।
কিন্তু পাগলা খুব মনটাকে বাঁধতে পারেনি কিন্তু পরবর্তী সময়।
না, সে সেই থেকে প্রায় পাগলই হয়ে গেছি, mad for music, mad for music,
হুম, ভাগ্যিস। হ্যাঁ, mad for music. না, সবাই যদি সুস্থ থাকি তাহলে পৃথিবী কোন আর্ট ফর্ম নিয়ে বাঁচবে, কোন আর্ট ফর্ম নিয়ে বাঁচবে?
একেবারে একেবারে, হ্যাঁ
তো এই করতে করতে আস্তে আস্তে বড় হওয়া, আস্তে আস্তে বড় হওয়া মানে মিউজিকের সঙ্গে, মিউজিকের সঙ্গে।
একদম মিউজিকের সঙ্গে
আচ্ছা, যখন ধরো একটা ট্রান্স পিরিয়ড যাচ্ছে, যে একবারে কৈশোর বয়স থেকে যখন যুবক হচ্ছ, সেই সময় তো আরো তখন তো বাইরে বাইরের মিউজিকটা তো ইনফ্লুয়েন্স করছে বিভিন্ন রকম।
প্রচুর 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 প্রচুর।
এবং কলকাতায় ওই সময় অসাধারণ সব ব্যান্ড ছিল, গল্প শুনেছি, পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট অঞ্চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন অ্যাকচুয়ালি ব্যান্ড ছিল বলবো না, তখন ব্লু ফক্সে, তখন প্যাম ক্রেন গাইছে, তারপরে মুলারুজে ডিলাইলা গাইছে।
হুম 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 প্যাম গাইছে,
সেই সময়ে একটা ইনফ্লুয়েন্স আমার বলবো ভীষণই হয়েছে, কারণ বাবা ওই ইয়াং বয়স থেকে আমাকে ওখানে ওসব জায়গায় নিয়ে যেত। এবং এই যে মুলারুজে একজন বঙ্গ প্লেয়ার ছিল ফিলিপ পিটার্স বলে, আমার মনে হয় পৃথিবীর মধ্যে one of the best bongo player.
My God,
সে আমাদের বাড়িতে প্রায় আসতো, আমার সাথে প্রোগ্রামও করেছে অনেক, ফিলিপ পিটার্স।
very pretty.
এবং ওই ওই সব জায়গায় গিয়ে আমি এবং আমি যখন মুলারুজে যেতাম তখন আমি উঠে দু তিনটে গানও গাইতাম, আমার এখনো মনে আছে ইয়াং বয়সে।
ও
বা আমার বাবা খুব এনজয় করতো এবং বাবার বন্ধুরা সবাই মিলে we used to have terrific time, দুর্দান্ত।
যাক, পিয়ানোটা খোলা আছে তো, আমরা আমরা ওই সময় একটুখানি গান শুনি না, যা ইচ্ছে।
Each time I put into a kiss by your music divine, Bésame, bésame mucho. Love me forever and say that you'll always be mine. এটা আমার খুব ফেভারিট গান। এবং এর থেকে I must share with you, তখন শ্রাবন্তী তখন সবই উঠছে, আর শ্রাবন্তী আর আমি দুজনে ডুয়েট গাইছি প্রথম একটা প্রোগ্রামে দুজনে। পুলক দা এটার বাংলা করেছিল, কে তুমি
ও গড,
কে তুমি এলে, যখন আমি ডাকি তোমার সাড়া কেন পাই না, কে তুমি কে তুমি এলে, এমন তোমায় পেলে দূরে যেতে আর চায় না।
ও,
এটা শ্রাবন্তীর আর আমার প্রথম গান স্টেজে।
এবং পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছেন এই গান,
হ্যাঁ, পুলক বন্দ্যোপাধ্যায় এটা এটা লিখেছিল এবং শ্রাবন্তী আর আমি প্রথম স্টেজে গাইছি এটা।
বেশ বাহ বাহ বাহ। আজকেও যদি সুমিত রায়ের পরিবারকে বলা হয়, মানে আমাদের সেই ছোটবেলায় দেখা এবং এভারগ্রিন মুভি যেটা সাউন্ড অফ মিউজিক ফ্যামিলি,
হ্যাঁ হ্যাঁ, সেটা বলা যেতেই পারে। এই কারণে বলা যেতে পারে আমার ছেলে completely into music in Bollywood, নিজে কম্পোজার, নিজে রাজেশ ও কম্পোজ করছে, গাইছে,
হুম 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 রাজেশ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
ও আবার সব রকম গান গায়।
হুম হুম হুম
ওর ওয়াইফ পৃথা মোহব্বতে, বীর জারা এসব ছবিতে গান করেছে।
হুম হুম হুম
ওর দুই মেয়ে, দুই মেয়ে দুর্দান্ত গায়। তারা অনেকগুলো আমার একটা রিসেন্ট ছবিতেও তারা গেয়েছে।
ও ফাইন। তার মানে এই ধারাবাহিকতা চলছে এবং চলবে, এটা এটাও চলবে।
চলছে এবং চলবে।
মানে আমরা বলতে পারি এটা গান অন্তহীন পরিবার থাকুক। এইভাবে সঙ্গীত তো সমৃদ্ধি হয় সঙ্গীতকে নিয়ে, কারণ যেহেতু একটা কথা মাঝে মাঝে মনে হয় যে অ্যাজ এ সিনিয়র, সেটা তুমিও বলতে পারবে, কিন্তু আমরাও দেখছি এখন যে মিউজিকটা আজও কোথাও একটা সেকেন্ডারি সাবজেক্টের মধ্যে রয়ে গেছে মানুষের কাছে, শুধুই একটা এন্টারটেনমেন্ট।
হ্যাঁ,
এর পেছনে তো বিরাট একটা শেখার জায়গা থাকে, লার্নিং প্রসেস একটা,
প্রচুর, নিশ্চয়ই নিশ্চয়ই,
এবং কোথাও একটু বেসুরো বাজলে, বেসুরো গাইলে লোকের কানে লাগে যে জিনিসটা, এটাকে তুমি কিভাবে এক্সপ্লেন করবে?
একদম একেবারে তাই।
এই শেখাটা তো খুব জরুরি।
না, এখন সেরকম হলে আবার কম্পেয়ার করলে যেরকম পাভারোট্টি এত বড় গাইয়ে জীবনে কোনোদিন গান শেখেনি, কিশোর কুমার কখনো গান শেখেনি।
হ্যাঁ, এত বড় গান গান শেখেনি, হ্যাঁ, কিন্তু অন্য কিছু থেকে ইনফ্লুয়েন্স হচ্ছে,
এরা এরা হচ্ছে একদম এরা কিংবদন্তি, মানে এরা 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 এদের ভগবান ওই দিয়ে ওটা পাঠিয়েছে একেবারে তাই।
কিংবদন্তি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারেই।
সুতরাং আর শেখা মানে কি, হ্যাঁ, তো ইন্ডিয়ান ক্লাসিক্যাল বা ওয়েস্টার্ন ক্লাসিক্যাল হলে হান্ড্রেড পার্সেন্ট শিখতেই হবে, শেখা বিশেষ প্রয়োজন।
হুম হুম হুম
কিন্তু ক্লাসিক্যাল বাইরে যেরকম ফোক আর্টিস্টরা সেরকম কিছু শেখে না, পরম্পরায় শেখে।
হুম না, আমার আমার হ্যাঁ এইটা বলছি যে কোনো না কোনো জায়গা থেকে তো শিখছে, যে খাতায় কলমে হয়তো সবসময় নোটেশন করে বা না, কিন্তু একটা গার্জিয়ানশিপ তো দরকার হয়,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পরম্পরায়। রাইট রাইট রাইট, অ্যাবসলিউটলি তাই, অ্যাবসলিউটলি
যেটা ধরো আমরা পেয়েছি বা পেয়ে থাকি তোমাদের মতো মানুষদের কাছ থেকে।
হুম
My one of the guru Carlton Kitto, তার কাছে আমি ফর্মালি শিখেছি। ধরো তোমার এখানে আসছি যখন, তখন এখানে দেখছি গানের যে ধরনের ওয়েস্টার্ন মিউজিকের সঙ্গে তার অ্যাকম্প্যানিমেন্ট, তার ভয়েসিংগুলোই আলাদা হচ্ছে, ডিফারেন্ট,
বটেই, একশো অ্যাবসলিউটলি। ওয়েস্টার্ন মিউজিকটা it's a different art, মানে সবাই এটা পারে না, এটা সবাই পারে
কমপ্লিটলি ডিফারেন্ট আর্ট একটা। ইন্ডিয়ান মিউজিক তো তার জায়গায় স্বমহিমায় রয়েছেই আর কি।
একদম একদম।
এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।